আসসালামু আলাইকুম। লিভাস বিডির আপুদের জন্য চমৎকার ট্রেন্ডি ভাইরাল সেই বহুল প্রতীক্ষিত MB Print নিয়ে এসেছি। অনলি 1100 টাকাতে MB প্রিন্টকে পাচ্ছেন আপনারা নতুন রূপে নতুন আকর্ষণীয় ডিজাইনে। দুটো ডিজাইন আপনারা পেয়ে যাচ্ছেন, কালার একই রকম থাকছে আগের MB প্রিন্টের মতোই। চমৎকার MB প্রিন্টটা কিন্তু সুন্দর কটন সিল্কের মিক্স করা, এটা কিন্তু শুধু কটন না, ড্রেসটা অন্যরকম একটা ভাইব রয়েছে এবং এটা কিন্তু একটা ভাইরাল ড্রেস। MB প্রিন্টটা যথেষ্ট যথেষ্ট সুন্দর এবং আকর্ষণীয়, পরেও কিন্তু খুবই কমফোর্টেবল ভাবে এই MB Print থেকে খুব একটা স্বস্তি পাওয়া যায়, চমৎকার। সেই সাথে ড্রেসটা কিন্তু একটা স্ট্যান্ডার্ড একটা মাসোয়ারি সিল্কের যে বিষয়টা সেটা কিন্তু এটার ভিতরে রয়েছে। চমৎকার নিদারুণ ডিজাইনের ভেতরে আপনারা MB প্রিন্টটা পেয়ে যাচ্ছেন অনলি 1100 টাকাতে। আগের দামই থাকছে, আমরা কিন্তু একদম লো প্রাইসে আপনাদেরকে অফার করছি। সুন্দর MB প্রিন্টের ড্রেসটা সম্পূর্ণ ডিজিটাল প্রিন্ট রয়েছে, উন্নত মানের কিন্তু ফ্যাব্রিক্স পাচ্ছেন, রয়েছে সাথে চমৎকার একটা সালোয়ারের কাপড় পিওর কটনের এটা, সেই সাথে রয়েছে ওড়নার কাপড়টা ভীষণ সুন্দর একটা চমৎকার ওড়না আপনারা এই ড্রেসটার সঙ্গে পাচ্ছেন। ডিজাইনে চেঞ্জ এসেছে, সবকিছুই আরো আকর্ষণীয় ভাবে কিন্তু আপনাদের জন্য তৈরি হয়েছে। এবার নতুন সাজে নতুন রূপে MB প্রিন্টকে আপনারা পাচ্ছেন চমৎকার ডিজাইনের ভেতরে। দেখলে কিন্তু মন ভরে যাবে, এত সুন্দর একটা ডিজিটাল প্রিন্টের ডিজাইন রয়েছে এই ড্রেসটার সঙ্গে, যেটা কিন্তু অকল্পনীয় সুন্দর এবং এক কথায় আপনাকে light weight casual office work বা যে কোনো ধরনের ছোটখাটো বা রাফ ইউজ করার জন্য ড্রেসগুলো যথেষ্ট সুন্দর হবে এবং বিশেষ করে এই সিজনের জন্য এই ড্রেসগুলো তো একেবারেই পারফেক্ট। তো আর দেরি কেন, এখনই ঝটপট স্ক্রিনে দেওয়া নাম্বারে হোয়াটসঅ্যাপ অথবা ফোন করে অথবা ইমোতে নক করে কিন্তু আপনারা অর্ডার কনফার্ম করতে পারছেন। ভাইরাল MB Print আপনাদের বহুল প্রতীক্ষিত হাতে চলে এসেছে আমার। রয়েছে আরো একটা ডিজাইনের ভেতরে চমৎকার চমৎকার ভীষণ সুন্দর ডিজাইনের ভিতরে এবার ড্রেসটা আপনাদের জন্য এসেছে। ওয়াও, ড্রেসটা একটু দূর থেকে দেখলে কিন্তু আপনারা চোখ সরাতে পারবেন না, যথেষ্ট আকর্ষণীয় এবং খুবই প্রিমিয়াম মানের একটা ফেব্রিক্স রয়েছে। আর আবারও বলে রাখছি, এটা কিন্তু কটন না, এটা সম্পূর্ণটা সিল্ক এবং কটনের মিক্স করে মাসুয়ারি সিল্কের যে বিষয়টা সেটা রয়েছে কটনে ফেব্রিক্স হিসেবে সেটা রয়েছে। এই ড্রেসটার সঙ্গে আকর্ষণীয় একটা ওড়না রয়েছে, চমৎকার সুন্দর একটা ওড়না পাচ্ছেন। আর সালোয়ারের কাপড় কিন্তু একই রকম থাকছে।
সুন্দর সুন্দর একই ডিজাইনের ভেতরে ওড়না আপনারা পেয়ে যাচ্ছেন। আরো রয়েছে সালোয়ারের জন্য চমৎকার সেই একই রকম ডিজাইনের কাপড়। অসম্ভব সুন্দর এমবি প্রিন্টটা হাতছাড়া করতে না চাইলে এখনই কিন্তু অর্ডার কনফার্ম করে ফেলুন। সারা বাংলাদেশে ক্যাশ অন ডেলিভারিতে পাচ্ছেন, শুধুমাত্র ডেলিভারি চার্জ দিয়ে বাকি টাকা ড্রেস বুঝে দেখে শুনে তারপরে নেওয়ার সুযোগ থাকছে। আমাদের থেকে আপনারা সরাসরি এসে হোলসেল প্রাইসে প্রোডাক্ট নিতে পারছেন। ঢাকা ধানমন্ডি 6 গণস্বাস্থ্য নগর হসপিটালের অপোজিটে মীর অনেক্স ইয়াকুব টাওয়ারের লিফটের 9 চলে আসবেন। সেই সাথে আমাদের ফলো দিয়ে রাখবেন, সাবস্ক্রাইব করে রাখবেন। চমৎকার চমৎকার এই ধরনের ফ্যাশনেবল ড্রেসগুলো কিন্তু আপনাদের জন্য লিভাস বিডি এনে থাকে। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আল্লাহ হাফেজ।